আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি সম্মানের সাথে বিদায় নিতে হয়, তাহলে এদেশে তাদের যে ওয়াদা, যে জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে, ভোটের একটা তারিখ ঘোষণা করা, এটাকে আমরা বলছি যে নির্বাচন কমিশনকে অতি দ্রুত একটি রোডম্যাপ দিতে হবে, নির্বাচনের রোডম্যাপ। তাহলেই জনগণ আশ্বস্ত হবে যে এই সময়ের মধ্যে আমরা নির্বাচন পাচ্ছি। কোনো কোনো জায়গায় ষড়যন্ত্র চলছে, কেউ কেউ বলছে যে সংস্কার শেষ করে তারপরে এদেশে নির্বাচন দিবে। আমরা বলেছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সরকারের সংস্কারের সর্বাধিক গুরুত্ব হচ্ছে নির্বাচনের সংস্করণ। নির্বাচন_কমিশন করেছে, আমরা আশা করি নির্বাচন_কমিশন অতি দ্রুত একটি রোডম্যাপ দিবে। তাদের দায়িত্ব হচ্ছে ভোটার লিস্ট নবায়ন করা, তাদের দায়িত্ব আরও রয়েছে, আমি বিস্তারিত বলার দরকার নেই। আমরা এই কথা বলেছি যে যে কোনো সংস্কার একটি সরকারের পক্ষে সম্পূর্ণভাবে সমাধান করা সম্ভব না। একটি সরকারের পক্ষে সংস্কার এটা শুরু করা সম্ভব, কিন্তু এটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। এই সংস্কারের চলতে হবে এবং ভবিষ্যতে যারা সরকারে আসবে তারা বাকি অংশ এই সংস্কারের সফল করতে হবে। সেই জনগণের অধিকার, প্রথম অধিকার হচ্ছে ভোটের অধিকার। এই ভোটের অধিকার অতীতে পায়নি, তাই এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করে জনগণকে সুযোগ দিয়ে যে তারা যাকে চায় স্বাধীনভাবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি দিয়ে সংসদ চলবে, তাদের প্রতিনিধিদের দিয়ে লোকাল গভর্নমেন্ট চলবে। এটা যখন জনগণ পারবে এবং তাদের হাতে যখন এই সরকার ক্ষমতা দিয়ে যাবে, তখনই এই সরকারের সফলতা। আমরা এই সরকারের সফলতা কামনা করি, কেননা যদি তারা ব্যর্থ হয় এবং যদি নির্বাচন সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু বাংলাদেশের আরও অনেক দুর্দশা অপেক্ষা করছে। সেই জন্যে আমরা চাই যে এই সরকার সফল হোক, প্রথম নির্বাচন দিয়ে জনগণের তাদের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা দিয়ে তারা বিদায় নেবে, এটাই আমাদের প্রত্যাশা। এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি পাবলিকলি ঘোষণা করেছেন যে বিগত সরকার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের বিভিন্ন যে পরিচালনায় যে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, সকল ক্ষেত্রে তারা দুর্নীতি করে দলীয়করণ করে ধ্বংস করে দিয়ে গেছে এবং এগুলোর মেরামত প্রয়োজন, সেজন্য সংস্কার করবে।
আমরা এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বড় দল, আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি, যে সংস্কারে আমরা সমর্থন দিচ্ছি। আর অন্যান্য দিকে এখনও তারা যেই কথা বলছে, এখনও আমরা দেখতে পাচ্ছি জনগণ অনেক ক্ষেত্রে তার কিন্তু প্রতিফলন দেখছে না। দুর্নীতির বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় বাস্তব পদক্ষেপ, এগুলোর ব্যাপারে অনেক ব্যাপারে এই সরকার এখনও কিন্তু সফল হতে পারেনি। তা আমরা আজকে যখন আমরা জুলাই আগস্টে যে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে সম্মানিত করছি, তাদের এই আন্দোলনের ফসল এই সরকারের কাছেও আমাদের আহ্বান যে জনগণের প্রত্যাশা যত শীঘ্র পূরণ করে এদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তারা ক্ষমতা ছাড়বে, তাহলেই জনগণ এই সরকারকে সফল মনে করবে।